আর আমাদের প্রশ্ন করা হয়েছিল এই কমিউনিটি পোস্টে আর সেখান থেকে বাছাই করা কিছু প্রশ্ন আমি এই ভিডিওতে করবো আর এই প্রশ্ন উত্তর পর্বকে আরো মজাদার করে তুলতে আমরা প্রথম প্রশ্ন হলো তুমি কি তোমার ফিটনেস জার্নি এখনো চালিয়ে যাচ্ছ হ্যাঁ আমি এখনো সেটা করে চলেছি সত্যি বলবে গত দু মাসে তুমি কি ওয়ার্কআউট স্কিপ করেছো হ্যাঁ হ্যাঁ এক দুদিন হতে পারে ম্যাচ এটা করা উচিত নয় কিন্তু জানি এক হয় ঠিক ঠিক আছে আছে স্কিপ করবে নাকি না এই ভিডিওতে শুধুমাত্র ম্যাজের কি রকম অভিজ্ঞতা হয়েছে সেই নিয়েই আমি প্রশ্ন করবো না এমন কিছু প্রশ্ন ও আমাকে জিজ্ঞাসা করবে যেগুলো তোমরা আমার কাছ থেকে জানতে চাও সব মিলিয়ে আমার ভিডিওতে কত খরচ করেছিল এমন কি জিনিস যেটা তুমি এই ভিডিওতে চেয়ে ইনক্লুড করতে পারোনি

হ্যাঁ চার মিলিয়ন সেটের জন্য দু মিলিয়ন ক্রু মোটামুটি এক মিলিয়ন ডলার তোমাকে দিয়েছি চার লাখ ডলার এই সব কিছু মিলিয়ে মোটামুটি চার মিলিয়ন ডলার তো বটেই তার সাথে আমাদের নর্মাল ক্রুদের স্যালারিও আছে তাই মোটামুটি সব মিলিয়ে ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলার মিলিয়ন ডলার

আমি এসব কিছু টাকার জন্য করিনি আচ্ছা তাই নাকি ঠিক আছে সরিয়ে নিলাম মিলিয়ন ডলারের অফারটা আবোল্লো আমি দিতাম না আমার পোশাক পছন্দ নয় ঠিক আছে জিমি তুমি কি এই চ্যালেঞ্জটা কতদিন চলতে পারে আমি সত্যি ভেবেছিলাম তুমি 1 কেজি করে কমাতে পারবে তাই এই ভিডিওটা ভেবেছিলাম চলবে 9 অথবা 10 মাস কিন্তু তুমি এটা 6 মাস করে দেখালে আমি ভাবতে পারিনি তুমি প্রথম মাসে এতটা কমিয়ে ফেলবে প্রথম তুমি 9 কেজি কমিয়েছিলে এক মাসে প্রথমে 9 কেজি তারপর আট কেজি তারপর 7 আমি ভেবেছিলাম তুমি প্রথম মাসে 5 6 5 কেজি কমাবে কিন্তু নয় আমি ভাবইনি আমরা ওর জন্য ডাক্তারও রেখেছিলাম ও সুস্থভাবেই ঘুরেছিল ম্যাচ তুমি এরপর কি করতে চাও সত্যি কথা বলতে আমি এই ওয়েট লস প্রসেসটাকে চালিয়ে যেতে চাই আমি চেষ্টা করছি যাতে আমার ওয়েটটা একাশি কেজির দিকে যায় এবং আমি আরো অনেককে ইন্সপায়ার করতে পারি মানে তুমি মানুষদের কাছে একটা ইন্সপিরেশন হতে চাও একদম ঠিক বলেছো সবারই ইন্সপিরেশন হতে চালে আরেকটা মেনে দেখাও শোনো না আমি চেষ্টা করেছি আচ্ছা জিমি তুমি কি এরকম চ্যালেঞ্জের জন্য আর কোনো কন্ডিস্ট্যান্ট খুঁজছো হ্যাঁ আমি খুঁজছি ম্যাচের মতো তুমিও হতে চাইলেই ভিডিওতে কমেন্ট করো গাড়ো আমি স্পয়লার দিতে চাই না কিন্তু হ্যাঁ এরকম আর একটা জিনিস আমি করবার কথা ভাবছি সরি আমি আর পারছি না চলো পারবে কমান বাড়বে পারবে চলো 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 কি করছো জিমি আমার বডি খুব ভারী এই ভিডিওটা শুধু প্রশ্ন উত্তর নেই নয় আমি ওর ভিডিওর কিছু ফুটেজ দেখাবো যেগুলো মেন ভিডিওতে একেবারে নেই যেমন এই রকম আমার আজকে একটা লক্ষ্য আছে 100টা বাস্কেট করব ততক্ষণ অবধি যাব না যতক্ষণ না 100 হয় তুমি কি এই বাদামগুলো খাচ্ছো হ্যাঁ তোমার ট্রেনার अप्रूव করেছে না ওর এক বছর লাগবে এই সেশনটার পর কালকে তোমার একটু হাঁটতে অসুবিধা হতে পারে তুমি আমাকে যা খুশি বলতে পারো আরে তুমি এটা হাত পেয়ে যাবে একটু কাছে এসো তুমি ঝুঁকে নাও আমি তোমাকে ধরে আছি না আর একটু কাছে যাও আর একটু কাছে যাও যাও এবার আমি তোমাকে ঠেলে বের করব যখন বোর লাগবে ক্রিয়েটিভ কাজ করো এই হলো কার্ল নোলান তারিক জিমি আর চ্যান্ডলার তুমি কোনো কাজের নয় ভাই তোমাকে দিয়ে এসব একদমই হবে না ও চ্যান্ডলার আমি মজা করছিলাম চেন কমন ভাই আমি শুধু মজা করিনি এই টুকুই থাক আমি তোমাদের এই ভিডিওতে আরো কিছু ডিলিটেড সিন দেখাবো যাই হোক ওয়ার্কআউট চালাও তুমি পঁয়তাল্লিশ কেজি সাত মাসে কমিয়েছো তারপর দু মাস কেটে গেছে এখন তোমার ওজন একটু কমেছে আমার তখন একশো কেজি ছিল এখন আমার মাত্র আটানব্বই কেজি তার মানে এখনো কমাচ্ছ আমি এখনো কমাচ্ছি কিন্তু এইভাবে ওয়ার্কাআপ চালিয়ে গেলে তুমি সম্ভবত স্তরে আমি হেল্প করছি দেখো তুমি দু কেজি ওজন কমিয়েছো এখনো করছো তার মানে মাসেল গেন করতে চাইছো একটু মাসেল তৈরি হচ্ছে কি তোমার লাইফ স্টাইল একই রকম রেখেছো যেরকমটা তুমি ঠিক প্রতিদিন সার্কেলের ভিতরে ওজন কমানোর জন্য রাখতে আমি খাবারটা খুবই মেপে খাই আর আমি একটা অ্যাপ ইউজ করি যেটার নাম ক্যাল এম এআই অ্যাপ ইউজ করো এটা তো দারুণ ব্যাপার এই ভিডিও স্পন্সর করেছে দেখাবে যেটা তোমাকে করতে হবে খাবারের ছবি দিতে হবে আর সেখানে তুমি ক্যালোরি আর ম্যাক্রোস জেনে যাবে অথবা গেন করতে সাহায্য করবে তোমাকে শুধু তোমার ব্যাপারে ইনফরমেশন দিতে হবে বাকিটা

আড়াই হবে চলো এটা কমাতে আর বেশি দিন লাগবে না আরে তুমি তো বাথরুমে গেলে আড়াই কেজি কমে যাবে তুমি আমি তোমাকে আমার একটা প্রিয় জিনিস দিতে চাই এই দিনটা স্মরণীয় করার জন্য তোমার হাতটা বাড়াও

মানে কোচওয়ালার আমি প্রায় সেটটাকে জ্বালিয়ে ফেলেছিলাম এটা তো আমাকে আগে কেউ বলেনি আমি স্টেক তৈরি করতাম প্রত্যেক বৃহস্পতিবার স্টেক কর্ন আর কর্নগুলো তো একদিন আগুন লেগে গেছিল। গ্রিলের ভেতরেই সবকিছু জ্বলছিল ইয়েস ক্যামেরায় ধরা পড়েছে ইয়েস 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 আমরা এটা সত্যি একটা স্মৃতি আর সেটা খুব মজারও ছিল আমার পরের প্রশ্ন এই গোটা চ্যালেঞ্জটার মধ্যে তোমার ফেভারিট পার্ট কোন তোমার সাথে অতগুলো দিন বেশ মজাই হয়েছে আমরা দুজনে অনেক ই আর কি করেছিলাম আমরা ওখানে বাস্কেটবলও খেলেছিলাম

জানিয়েছে টিকটকে তোমার রিয়াকশন ভিডিও মোটামুটি বিলিয়ন ভিউ পেয়েছে সত্যি কথা বলতে আমি সেটা বলে বোঝাতে পারবো না এটা আমায় অনেক কিছু শিখিয়েছে যদিও আমি কোচওয়ালকে খুবই মিস করি ওনার আত্মা শান্তি পাক উনি যদি ফাইনতে পেতেন তাহলে খুব খুশি হতো হাজার হাজার মানুষ কমেন্ট করেছে আমি 10 বছর ধরে দৌড়াইনি এই ভিডিও আমাকে ইন্সপায়ার করেছে এই ভিডিও আমাকে ইন্সপায়ার করেছে ওয়ার্কআউট করতে আর এই সবকিছু দেখে তোমার কেমন লাগছে আমরা এই নিয়ে আগেও কথা বলেছি আমরা সত্যি জানি না কতজন মানুষ এতে এফেক্টেড হবেন হাজার জন 10000 জন 1 লাখ জন 10 লাখ জন এমনকি কি 1 কোটি জনও হতে পারেন তুমি লক্ষ লক্ষ মানুষকে ইনফ্লুয়েন্স সত্যি কথা বলতে ভাবতেও পারছি না এটা কিভাবে হচ্ছে সেটাই আমার মাথায় ঢুকছে না এটা সত্যি খুবই স্বাভাবিক কারণ এটা বোঝা খুবই শক্ত এর প্রভাব কতটা হতে পারে সবাই কিন্তু লক্ষ লক্ষ মানুষকে এইভাবে ইনফ্লুয়েন্স করার সুযোগ পায় না আমি জানি উনি খুব গর্ব করতেন থ্যাঙ্ক ইউ জিমি এটা আমার জীবনটাই পুরো বদলে দিয়েছে এত ভালো কথার জন্য ধন্যবাদ আশা করব তোমাদেরও জানিও এরকম ভিডিও তোমরা দেখতে চাও কিনা ওর মুখে হাত লেগেছে